ভাই এই সব সহ প্রাইস কত এটা?
এই পাঁচটা ফাল সহ মেশিন, 4 স্ট্রোক মেশিন, 80 সিসি।
হ্যাঁ
যে মুরগির জন্য, গরুর জন্য, ছাগলের জন্য, হাঁসের জন্য যাবতীয় যেই সকল প্রাণীরা ফিড খায় তাদের জন্য ফিড বানাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, 10 ঘোড়া।
10 গোড়া ডিজেল, এটার সাথে 40টা ফাল দেওয়া আছে, সম্পূর্ণ লোহার ফাল। কাদাতে, শুকনাতে, পানিতে সব জায়গায় কাজ করতে পারবেন কমপ্লিট।
হুম হুম
সেলফ স্টার্ট, চাবি দিলে স্টার্ট, চাবি দিলে বন্ধ, পুরো কমপ্লিট।
হুম হুম
মানে ফিনিশিং দেওয়া যাবে দুই চারার মাঝখানে ভুট্টা খেতে নিড়ানি দেওয়ার জন্য এটা হইতেছে পারফেক্ট জিনিস। সামনের চাকা পিছনে ফাল, এটা হইতেছে
আচ্ছা, সামনে চাকা পিছনে ফাল, একটু দেখিয়ে দেবেন আমাদের।
যে এটা হইতেছে একবারে ছোট বড় সবাই কাজ করতে পারবে।
হ্যাঁ,
কাদার জন্য হইতেছে এটা বেস্ট, কাদার জন্য হইতেছে বেস্ট, কাদায় কাজ করবেন।
বেস্ট।
ডিজেল এটা হইতেছে একবার আমাদের জন্য নতুন আকর্ষণ, এটা হইতেছে পুরো কমপ্লিট। এটা 7 গোড়া ডিজেল, জি 7 গোড়া ডিজেল।
7 ঘোড়া ডিজেল। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু মিনি পাওয়ার টিলার মেশিন দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন কিছু কালেকশন রাখা আছে, আমার পিছনে কিছু কালেকশন রাখা আছে, তো সবই আমি এই ভিডিওতে আপনাদের দেখাবো। আর আমাদের সাথে আছে ইয়াসিন ভাই। ভাই কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
এই তো ভালো আছি। তো আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আমাদের প্রতিষ্ঠানে আসবে, আমাদের প্রতিষ্ঠান হচ্ছে নবাবপুর, এটা হইতেছে গুলিস্তানের পাশে 167 এম. এস ইলেকট্রিক মার্কেট, নবাবপুর। এটা যে কাউরে বললেই দেখাই দিবে। ডাচ বাংলা ব্যাংকের সাথে আমাদের দোকান, দ্বিতীয় তলায়, A5 কোহিনুর ট্রেডার্স আমাদের দোকানের নাম। আপনারা গুলিস্তান নাইমা ফোন দিলে আমাদের লোক যে রিসিভ করে নিয়ে আসবে আপনাদেরকে।
তো দর্শক এখানে কিন্তু আপনারা গুলিস্তানের পাশে যেহেতু লোকেশনটা চেনা খুবই সহজ, তারপরে চিনতে না পারলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন।
জি সর্বপ্রথম দেখবেন এটা যে 80 সিসি, 80 সিসি সম্পূর্ণ mini power tiller, blue colour.
হ্যাঁ
এখানে 16টা ফাল লাগানো আছে, এখানে দেখেন
হুম হুম আচ্ছা, আমরা ফালগুলা দেখব। এই যে 16টা ফাল লাগানো আছে, 80 সিসি।
16টা ফাল লাগানো আছে, পুরো কমপ্লিট। 80 সিসি 16টা ফাল লাগানো আছে এখানে।
হ্যাঁ
আর এরপর একটা বেড আছে, আলু উঠানোর জন্য একটা বেটারিয়া আছে, দুই চারার মাঝখানে চাষ করার জন্য একটা ফাল আছে, এরপরে মাটি ফিনিশিং জুরজুরা করার জন্য একটা ফাল আছে।
হুম হুম আচ্ছা
টোটাল আছে যে এখানে 4টা ফাল আর একটা একটু ডেপ চেক করার জন্য একটা, লাঙ্গল দেওয়ার জন্য একটা, টোটাল 5টা ফাল আছে এই মেশিনের সাথে কমপ্লিট।
আচ্ছা, হ্যাঁ ভাই এই সব সহ প্রাইস কত এটা?
এই 5টা ফাল সহ মেশিন, 4 স্ট্রোক মেশিন, 80 সিসি।
হ্যাঁ আচ্ছা,
আর মেশিনের ওয়েট আছে 43 কেজি, সব কিছু সহ কমপ্লিট পেয়ে যাবেন মাত্র 40,000 টাকায়।
মাত্র 40,000 টাকা,
জি মাত্র 40,000 টাকা। আর এই বছরে 25 বছরের 2025 সালের জন্য আরও 1000 টাকা ডিসকাউন্ট, 39,000 টাকা হইতেছে একবার রানিং এখন বর্তমানে চলতেছে
মানে এই টোটাল প্যাকেজের দাম হচ্ছে 39,000 টাকা।
39,000 টাকা। জি এরপর দেখাবো হচ্ছে এই যে এটা একই, দুইজনে পুরো সেমই, খালি জাস্ট এটা থেকে 1000 টাকা এটা ফারাক।
আচ্ছা ভাই, এরপরে কোনটা দেখাবেন? হুম হুম হুম
এটা হইতেছে একই ইঞ্জিন, খালি টিয়া কালার। এটা হইতেছে 40,000 টাকা পড়বে। এটার সাথেও 5টা ফাল আছে, ওইখানে যে ফালগুলো আছে এটার সাথে ওই 5টা ফাল আছে কমপ্লিট, মাত্র 40,000 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 40,000।
জি
আচ্ছা ঠিক আছে। তো দর্শক দুইটা মেশিন একই, শুধু 1,000 টাকা ডিফারেন্স। এরপর কোনটা দেখব?
এরপর দেখাবো হচ্ছে এখানে 7 গোড়া, 7 গোড়া যেটা পেট্রোল চালিত।
হ্যাঁ
এই যে দেখেন এখানে 16টা, এখানে 16টা ফাল আছে, এখানে 16টা ফাল আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা
এই ফালগুলোর সাহায্যে কাদাতে শুকনাতে সব জায়গায় কাজ করা যায় কমপ্লিট।
হুম হুম
এখানে হইতেছে 16টা 16টা 32টা ফাল এই মেশিনের সাথে পেয়ে যাবেন।
আচ্ছা, এটা হচ্ছে
7 গোড়া মেশিন, 32টা ফাল, 7.5 গোড়া বলে, 7 গোড়া ইঞ্জিন এটা। তো এটা হইতেছে অকটেন ইঞ্জিন, পুরো কমপ্লিট গিয়ার সহ পুরো যা আছে তাই।
হুম হুম পেট্রোলও চলবে।
পেট্রোলও চলবে, অকটেন পেট্রোল দুইটাই, 4 স্ট্রোক ইঞ্জিন।
হুম হুম
আর এটার দাম রাখতেছি মাত্র 52,000 টাকা, 52,000 টাকা।
এটা হচ্ছে মাত্র 52,000 টাকা।
জি 2 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে মেশিনের সাথে।
আর মেশিন যদি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এরপর দেখবো হচ্ছে সামনের চাকা পিছনে ফাল।
আচ্ছা, সামনে চাকা পিছনে ফাল, একটু দেখিয়ে দেবেন আমাদের।
এটা হইতেছে যে জি, এটা হইতেছে একবারে ছোট বড় সবাই কাজ করতে পারবে।
হ্যাঁ
এইখানে ফাল দেওয়া আছে, তো এই ফালের সাহায্যে আপনারা কাজ করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সামনে চাকা পিছনে ফাল। এটা হইতেছে 7 গোড়া, এটা হইতেছে সেলফ স্টার্ট, চাবি দিলে স্টার্ট, চাবি দিলে বন্ধ, পুরো কমপ্লিট।
ফোর হুইল আর কি। হুম হুম
এই মেশিনটার সাথে ফাল পেয়ে যাবেন হইতেছে টোটাল 18টা। আপনারা চাইলে 12টা দিয়েও কাজ করতে পারবেন, আবার এই যে তিনটা তিনটা 6টা লাগিয়েও কাজ করতে পারবেন।
হুম
টোটাল 18টা ফাল এটা কাজ করবে, সামনে চাকা পিছনে ফাল। এটা আপনার মুরব্বী বলেন, ছোট বাচ্চা বলেন, সবাই চালাইতে পারবে। এটাকে বলি আমরা জিরো ভাইব্রেশন টিলার, কারণ এই মেশিনের সাহায্যে ভাইব্রেশন খুব কম হয়, শক্ত মাটিতেও চাষ করা যায়, খুবই শক্তিশালী।
হুম হুম। আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস রাখতেছি মাত্র 63,000 টাকা। জি, আর একটা ইঞ্জিন আছে, এটা হইতেছে 7 গোড়া, 7 গোড়া হইতেছে কমপ্লিট।
63,000 টাকা। হুম
এটা পেয়ে যাবেন, এটার প্রিমিয়াম একটু বড়, আবার এটা হইলো পুরা রোটেট করা যায়, এটার গেটই ঘুরে এই সাইডেও আনা যায়, ওই সাইডেও আনা যায়।
হুম,
তো এটা কমপ্লিট রাখতেছি মাত্র 60,000 টাকা।
হ্যাঁ
এটার সাথে 24টা ফাল পাবেন, কাদাতে শুকনাতে সব জায়গায় কাজ করা যাবে।
হ্যাঁ। ভাই এই যে এখানে এটা দেওয়া কেন এটা?
জি, এটা হইতেছে আপনি ইমার্জেন্সি বন্ধ, যদি কোনো কিছু প্রয়োজন পড়ে তাহলে এটা চাপ দিলে সেফটি ভালভে বন্ধ হয়ে যাবে মেশিন।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি
তো দর্শক এই দুইটা কিন্তু পেট্রোল, তো আমরা এরপরে ডিজেল দেখব।
জি।
হ্যাঁ,
আচ্ছা, ডিজেলের পর হইতেছে এই যে এটা 7 গোড়া ডিজেল।
7 ঘোড়া ডিজেল,
জি, 7 গোড়া ডিজেল, এটা যদি নেন এটা রাখতে পারবো হইতেছে 68,000 টাকা।
68,000 টাকা। কয়টা ফাল থাকবে এটার সাথে?
68,000 টাকা। এটার সাথে ফাল থাকবে 56টা।
56টা ফাল থাকবে।
জি, 56টা ফাল থাকবে। কাদার ফাল থাকবে হইতেছে আপনার 24টা, আর শুকনোর ফাল থাকবে হইতেছে 32টা। টোটাল 56টা ফাল সহ 68,000 টাকা এটা রাখা যাবে। জি
ঠিক আছে ভাই। আচ্ছা, এরপরে যারা বড় নিতে চায়, দর্শক দেখুন এই যে যারা বড় নিতে চান ভাই, এটা কত ঘোড়া?
জি। এটা হইতেছে 10 গোড়া, 10 গোড়া ডিজেল।
10 ঘোড়া।
এটার সাথে 40টা ফাল দেওয়া আছে, সম্পূর্ণ লোহার ফাল। কাদাতে শুকনাতে পানিতে সব জায়গায় কাজ করতে পারবেন কমপ্লিট।
হুম হুম,
এটার দাম রাখতেছি মাত্র 83,000 টাকা।
এটা হচ্ছে 83,000 টাকা, 10 ঘোড়া।
মাত্র 83,000 টাকা, 10 গোড়া ডিজেল।
ভাই এগুলোর সাথে ওয়ারেন্টি কিভাবে দিচ্ছেন?
এই প্রত্যেকটা মেশিনের সাথে 2 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন, কারণ কোহিনুর ট্রেডার্স আর সব মেশিনের পার্টস আমাদের কাছে পেয়ে যাবেন।
ভাই এটাও কি ডিজেল নাকি?
জি ভাই, এটা হলো ডিজেল। এটা হইতেছে একবার আমাদের জন্য নতুন আকর্ষণ। এটা হইতেছে পুরো কমপ্লিট। এটাকে বলি আমরা কমপ্লিট 7 গোড়া ডিজেল।
হুম হুম।
কারণ এটা কমপ্লিট বলার কারণ হইতেছে এটার সাথে পেয়ে যাবেন আপনারা এই যে দেখেন এই ফালটা, এটা হইতেছে কাদার ফাল।
ভাই এটা আবার কি ফাল?
এই যে কাদার, এই যে 3টা স্টেপ দেওয়া কাদার, ডাইরেক্ট পানিতে বা কাদাতে কাজ করার জন্য টোটাল এই মেশিনের সাথে আছে 24টা ফাল।
কাদার ফাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 24টা। এই ফাল দিয়ে কি শুকনা কাদা দুটোই কাজ?
শুকনা কাদা দুইটাই করা যাবে, তবে এটা কাদার জন্য হইতাছে এটা বেস্ট, কাদার জন্য হইতাছে বেস্ট, কাদায় কাজ করবেন।
বেস্ট।
আর শুকনা যদি কাজ করতে চান, এই যে এটা কয়টা, 32টা, এই যে 16টা, এই যে 16টা, 32টা, টোটাল ফাল থাকবে 56টা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে টোটাল কয়টা থাকবে ফাল?
এটা হইতাছে 7 গোড়া কমপ্লিট, 7 গোড়া কমপ্লিট ডিজেল।
কমপ্লিট। হুম হুম,
এটা হইতাছে আমাদের নতুন আকর্ষণ, একবার নতুন আসছে মালটা।
আচ্ছা,
এই মালটা যদি নিতে চান তাহলে মাত্র দাম পড়বে 65,000 টাকা।
65,000 টাকা ফুল কমপ্লিট।
মাত্র 65,000 টাকা, ফুল কমপ্লিট সব কিছু সহ, 56টা ফাল সহ, আবার 7 গোড়া ডিজেল ইঞ্জিন কমপ্লিট, 105 কেজি ওজন আছে। এটার দাম পড়বে মাত্র 65,000 টাকা।
ভাই কুরিয়ার কন্ডিশনের সিস্টেমটা বলবেন?
কুরিয়ার কন্ডিশন সিস্টেম হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে মাল পাঠানো যাবে।
আপনারা জাস্ট নাম শোরুম একটা অ্যাডভান্স করবেন, ন্যূনতম টাকা অ্যাডভান্স করলে আমরা মাল পাঠিয়ে দিব, ওইখান থেকে রিসিভ করে নিয়ে নেবেন।
আচ্ছা, মাল দেখে নিতে পারবেন। আর সবচেয়ে ভালো হয় শোরুমে চলে আসবেন, দেখে শুনে নিয়ে যাবেন।
জি জি নাম
কোহিনুর ট্রেডার্স, তাদের স্টিকার কিন্তু দেওয়া আছে।
জি
আর এই দেখুন ডিজেল ইঞ্জিনগুলো কিন্তু অনেক শক্তিশালী হয়। আর এটা হচ্ছে সম্পূর্ণ আপডেট মডেল। আচ্ছা, এটা কি মিনি পাওয়ার টিলার?
জি, এটা মিনি পাওয়ার টিলার, এটা হইতেছে উইডার টিলার, ঠিক আছে?
হ্যাঁ, উইডার উইডার।
এটা হইতেছে উইডার টিলার। এখানে টোটাল 7টা ব্লেড আছে কমপ্লিট।
আচ্ছা,
এই 7টা ব্লেডের সাহায্যে কাজ করতে পারবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
উইডার টিলার এটা দিয়ে বেড তৈরি, নিড়ানি সবকিছু কাজ করতে পারবেন কমপ্লিট এটার সাহায্যে।
হুম হুম। আচ্ছা, এটা দিয়ে মনে হয় নালা তৈরি করার জন্য বেস্ট।
এটা দিয়ে নালা, ড্রেন, এটা হইতেছে দুই মানে ফিনিশিং দেওয়া যাবে দুই চারার মাঝখানে ভুট্টা খেতে নিড়ানি দেওয়ার জন্য। এটা হইতেছে পারফেক্ট জিনিস। এটা হইতেছে ভুট্টা খেতে নিড়ানি দেওয়ার জন্য।
আচ্ছা, হুম হুম, ঠিক আছে,
এটা হইতেছে 7.5 গোড়া কমপ্লিট। এটার দাম হইতেছে মাত্র 43,000 টাকা।
মাত্র 43,000 টাকা।
43,000 টাকা। জি, এগুলো হইতেছে ফিড তৈরি করার মেশিন ভাই।
এগুলা কি মেশিন?
গরু, ছাগল, মুরগি, হাঁস সবকিছুর জন্য ফিড তৈরি করবেন, মাছের জন্য ফিড তৈরি করবেন, পুরো কমপ্লিট সবকিছুর জন্য ফিড তৈরি করার মেশিন।
তো দর্শক, এটা হচ্ছে ফিট তৈরি করার মেশিন। এখানে একটা আছে দেখতে পাচ্ছেন, এখানে একটা আছে। ও, এটা কি দুই রোলার?
এটা 2 রোলার ফিড মেশিন, এটার সাথে 4 গোড়া মোটর, আর এটা 3 রোলার মোটর, এই 3 রোলারের ফিড মেশিন, আর এটার সাথে 5.5 গোড়া মোটর।
হ্যাঁ, এগুলা কি আপনার ভাই 220-তে চলবে?
220 ঘরোয়া লাইনে চলবে, একবার পুরো ভালো করার ইয়া করার জন্য। এটা দিয়ে আপনার এটার সাহায্যে মুরগির জন্য, গরুর জন্য, ছাগলের জন্য, হাঁসের জন্য যাবতীয় যেই সকল প্রাণীরা ফিড খায় তাদের জন্য ফিড বানাতে পারবেন।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ
2.5 mm 4 mm সাথে দেওয়া আছে, একটা ডাইস ভিতরে লাগানো আছে, আর আরেকটা ডাইস এটার সাথে ফ্রি পেয়ে যাবেন।
হ্যাঁ
প্রত্যেকটার সাথে একটা করে ডাইস ফ্রি পেয়ে যাবেন এইখানে।
হ্যাঁ হ্যাঁ, মানে মোট কয়টা ডাইস থাকবে?
এই যে কমপ্লিট, টোটাল একটা ডাইস লাগানো আছে আর একটা ডাইস প্রত্যেকটার সাথে ফ্রি, টোটাল দুইটা ডাইস পাবেন আপনারা।
একটাই? মানে দুইটা। ও, এই যে ভিতরে ভিতরে একটা ডাইস দেওয়া আছে আর একটা বাইরে থাকবে, মানে দুইটা ডাইস থাকবে আর কি।
জি জি, এক্সট্রা, জি দুইটা ডাইস টোটাল থাকবে ইন টোটাল।
হ্যাঁ, এটা প্রাইস কত?
2 রোলারের মেশিন, এটার সাথে 2 রোলারের মেশিন, এটার প্রাইস হচ্ছে 60,000 টাকা।
এটা হচ্ছে 60,000 টাকা ফুল কমপ্লিট।
জি, ফুল কমপ্লিট পুরা।
আর তিন রোলার যেটা ভাই, তিন রোলার
3 রোলারের দাম মাত্র 65,000 টাকা।
65,000 টাকা ফুল কমপ্লিট।
জি, ফুল কমপ্লিট।
তো দর্শক, যারা ফিট তৈরি মেশিনগুলো নিতে চান আপনারা এই দুইটা নিতে পারেন। বা এই দুইটা কি অর্ডার হয়ে গেছে নাকি?
যে এই যে অর্ডার হয়ে গেছে, ডেলিভারি চলে যাবে, এই জন্য আপনাদেরকে দেখাই দিলাম দোকানে যাওয়ার সময়।
আচ্ছা আচ্ছা, ডাইসগুলো কি আলাদা কিনতে পারবে?
ডাইস আলাদা কিনে নিতে পারবে, একটা ডাইসের দাম আছে 3000 টাকা। যে কোনো আলাদা ডাইস আপনার 8 mm করা যায়, 2.5 mm থেকে শুরু করে 4 mm, 6 mm, 8 mm পর্যন্ত করা যায়।
হ্যাঁ।
আলাদা ডাইস কিনে নিতে পারবে, একটা আলাদা ডাইসের দাম 3000 টাকা।
আর ভাই এগুলা ঘন্টায় কীরকম প্রোডাকশন হয়?
ঘন্টায় প্রোডাকশন এটা আপনার প্রায় 120 কেজি ডেলিভারি দিবে, আর এটা আপনার প্রায় 80 কেজি ডেলিভারি দিবে ঘন্টায় প্রোডাকশন।
মানে ঘন্টায় প্রোডাকশন। ভিডিওটা শেষ করে দিব, আপনার ঠিকানাটা আবার বলে দিবেন আপনাদের।
আমাদের ঠিকানা হচ্ছে 167 এম. এস ইলেকট্রিক মার্কেট, নবাবপুর রোড, গুলিস্তানের পাশে আমাদের ঠিকানা। আমাদের দোকানের নাম হচ্ছে কোহিনুর ট্রেডার্স, দ্বিতীয় তলায় আমাদের দোকান কোহিনুর ট্রেডার্স। নবাবপুর এসে ফোন দিলে বা কারো জিজ্ঞেস করলে দেখাই দিবে, আর আমাদের ফোন দিলে আমাদের লোক যে আপনাদেরকে নিয়ে আসবে।
তো দর্শক, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। আর আপনারা অবশ্যই ভিডিও কলে লেনদেন করবেন, অনলাইনে যখন লেনদেন করবেন। আর সবচেয়ে ভালো হয় শোরুমে চলে আসবেন। পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের YouTube Channel এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।